নমস্কার বন্ধুরা, আমার amazing soul C F K love tarot T V ওয়ানে সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ এনার্জিতে আছেন। তো আমি চাই আপনারা সবসময় ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের জন্য কাজ করুন। আমি সবসময় কৃষ্ণকালী মা শ্রীকৃষ্ণ রাধারানীর কাছে, জগন্নাথের কাছে আপনাদের জন্য প্রার্থনা করি। তো আজকে রিডিংস করে দেখব আপনার কি এনার্জি আছে সেটা আগে দেখব। আপনাদের পার্টনারের রোমান্টিক্যালভাবে আপনাকে নিয়ে কি ফিল করছে সেটা রিডিংস করে দেখব। তো যাদের হাতে এই ভিডিওটি ফার্স্ট টাইম পড়েছে, আমার শ্রীকৃষ্ণ কৃষ্ণকালী মা চেয়েছেন বলেই পড়েছে, তারা এনার্জি এক্সচেঞ্জ করার জন্য কি করবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন। আর যারা আমার প্রতিনিয়ত ভিউয়ার্স, আমার ইউটিউব চ্যানেল সোল ফ্যামিলি হয়ে উঠেছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। তারাও কি করবে, কমেন্ট করবে, আর কি করবেন, লাইক করে এনার্জি এক্সচেঞ্জ করবেন, শেয়ার করবেন। চলুন তাহলে রিডিংটা শুরু করা যাক। আর যারা ভাবছেন পার্সোনালভাবে সেশন বুক করতে চাইছেন, অবশ্যই ডিসক্রিপশান বক্সে নম্বর দেওয়া আছে বা স্ক্রিনে দেওয়া নম্বরে আমার সাথে হোয়াটসঅ্যাপে মেসেজ করে কিন্তু যোগাযোগ করবেন। Thank you universe, thank you so much. Video শুরু করার আগে যেটা বলবো, লম্বা শ্বাস নেবেন, ধীরে ধীরে শ্বাসটা ছাড়বেন, আপনার তিনবার নাম নেবেন, পার্টনারকে নিয়ে দেখলে পার্টনারের তিনবার নাম নেবেন, পার্টনারকে মনে মনে ভিজুয়ালাইজ করবেন, পজিটিভ ভাববেন, কারণ পজিটিভ ভাবলে তবেই কিন্তু পজিটিভ রিডিংসটা আসবে এই কার্ডের সাথে। আর আপনি যাকে বিলিভ করেন সেটা শ্রীকৃষ্ণ, রাধিকা, গড, ইউনিভার্স, দেবদেবী, পরমাত্মা, তাকে একটু স্মরণ করে নেবেন। চলুন তাহলে শুরু করা যাক। জয় কৃষ্ণকালী মায়ের জয়। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরায় পরমাত্মানে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। আমার যারা ভিউয়ার্স, যারা সাবস্ক্রাইবার, যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন, তাদের আজকের ডেটে কি এনার্জি আছে? আজকের ডেট হল seventh January two thousand twenty six. আজকের ডেটে আমার যারা কালেকটিভ আছে তাদের কি এনার্জি আছে, আর এটা হলো কালেকটিভ রিডিংস, যার সাথে যতটা ম্যাচ হবে সে ততটা নেবেন, বাদ বাকি কী করবেন স্কিপ করে যাবেন বা গাইডেন্স হিসাবে অবশ্যই দেখতে পারেন। Thank you universe, thank you so much. কি আছে এনার্জি? আচ্ছা, সিক্স অফ পেন্টিকেলস। আপনারা career এর দিক থেকে অনেক হয়তো সাফার করছেন বা career টাকে ব্যালেন্স করে চলছেন, অনেকে কোনো গিফট পেতে চলেছেন বা কোনো সংস্থার সাথে যুক্ত আছেন বা দান ধ্যান এই মুহূর্তে করতে চাইছেন। তারপর এসছে কি সেভেন অফ এই দ্য চ্যারিয়টের কার্ড এসেছে, আর একটা কার্ড নেব। Thank you universe, thank you so much. আচ্ছা, আর এসছে ফাইভ অফ কাপসের card, R bottom of the deck এসছে টেন অফ পেন্টিকেলসের কার্ড।
আচ্ছা, আপনার যেটা এনার্জি আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি সেটা হলো, বললাম যে আপনি এই মুহূর্তে career লাইফে ব্যালেন্স করে চলছেন, বা আপনার অনেক কিছু বাধা ক্রিয়েট হয়ে গেছে, বা এইরকম মনের মধ্যে অনেক কিউরিওসিটি ব্যাপার আছে যে আপনি যে জার্নিটা স্টার্ট করতে চাইছেন সেটা রিলেশনশিপ হতে পারে বা career হতে পারে, কারণ কাপসের কার্ড রিলেশনশিপকে একটু বোঝায়, আর পেন্টিকেলসের কার্ড হচ্ছে একটু career বা ফিনান্স ইস্যুকে বোঝাচ্ছে। তো আপনি যেটা স্টার্ট করতে চাইছেন অনেক বাধা ক্রিয়েট হয়ে গেছে, হ্যাঁ, তো সেটাকে ওভারকাম করতে চাইছে এবং সমস্ত দিক ব্যালেন্স করে আজকের ডেটে চলতে চাইছেন। এবং আপনি খুব অ্যাকশন ওরিয়েন্টেড হয়ে উঠেছেন। আপনার সঠিক চিন্তাভাবনা বা দৃষ্টিভঙ্গি যেটা আছে সেটা ঠিক ডিরেকশন বা সঠিক লক্ষ্যে আপনি চালিত হতে চাইছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছি একটা জার্নি ইনকমপ্লিট ছিল, অনেক দিন ধরে সেটা কমপ্লিট করার চেষ্টা আপনি করছিলেন, কোথাও নিজেকে কোথাও সেলফ জার্নিতে কনভার্ট করে নিয়েছিলেন, অনেক কিছু আপনি পাস্ট এমন কিছু আছে যেগুলো খুব ইমোশনাল অ্যাটাচমেন্ট ছিল, প্রচুর টান, তো আপনাকে সেই সব জিনিসগুলো আপনি ছেড়ে কোথাও নিজের লক্ষ্যে আপনি কিন্তু আজকের ডেটে যেটা দেখতে পাচ্ছি অগ্রসর হতে চাইছেন। এর কারণে কোথাও আপনি কারো হেল্প পেতে চাইছেন এবং সমস্ত কিছু ব্যালেন্স করতে চাইছেন এই মুহূর্তে দেখতে পাচ্ছি আপনার যেটা এনার্জি, কারণ আপনি নিজের লক্ষ্য স্থির করার জন্য নিজেকে যেমন ব্যালেন্স করেছেন সেই রকম আপনি পার্সোনালভাবে নিজেকে একটা পজিশনেও কোথাও দেখতে চেয়েছেন। এর কারণেই আপনি অনেক কিছু ত্যাগ করেছেন দেখতে পারছি। ইন ফিউচারেও অনেক কিছু ত্যাগ করতে চলছেন, রিলেশনশিপ, career, ফিনান্স ব্যাপারগুলো আরও স্টেবল করার জন্য কোথাও ব্যালেন্সও করছেন এবং মনে কখনো কখনো আপনার প্রশ্ন জাগছে যে নতুন যে জার্নিটা ডেফিনেটলি আজকের ডেটে বা ছ দিনের মধ্যে একটা নতুন কিছু আপনার লাইফে শুরু হতে চলেছে এবং সেই ব্যাপার নিয়ে আপনি প্রচণ্ড কিউরিওসিটি ব্যাপার চলছে, আপনার মধ্যে একটা ভয় কাজ করছে, একটা লস, একটা এনার্জি দেখতে পারছি মনে মনের মধ্যে যে আপনি সঠিক সিদ্ধান্তটা কি নিতে পেরেছেন, সেটাই একটা চিন্তা ভাবনা আপনার মধ্যে আছে, যার কারণে সমস্ত দিক আজকের ডেটে যেটা দেখতে পাচ্ছি ব্যালেন্স করে আপনি কিন্তু চলছেন। আর কি এনার্জি আছে আপনার দেখে নিই, একটাই কার্ড নেব। Thank you universe, thank you so much. আচ্ছা, অ্যাটেন্ড টু ডিভাইন, আপনাকে কোথাও ডিভাইনের সাথে কানেক্ট হতে বলছে, কারণ দেখুন আপনি সেলফ জার্নিতে আছেন আর আপনি কি করছেন, দ্য চ্যারিয়টের কার্ড, সেভেনের কার্ড, একটা স্পিরিচুয়াল জার্নি কোথাও অ্যাকনিং হচ্ছে।
নিজেকে কোথাও একটা নতুন জার্নি গিফট করতে চলেছে। অনেক অনেক হেরে যাওয়ার পর, অনেক লস এনার্জি, অনেক বাধা অতিক্রম করার পর অলরেডি আপনি ডিভাইনের সাথে কানেক্ট হচ্ছেন, স্পিরিচুয়াল জার্নি অ্যাওয়াকেনিং হচ্ছে। আর আপনার যে এই পরিবর্তনটা, এটা কিন্তু ডিভাইনের সাথে কানেক্ট হওয়ার জন্যই আপনি নিজেকে একটা নতুন রূপে দেখতে পারছেন। অনেকের নতুন একটা জব হতে চলেছে, যেটা গ্রুপ ওয়াইজ কোনো কিছু প্ল্যান করে রাখলে সেটা সাকসেসফুল হতে চলেছে। ম্যারেজ রিলেটেড কোনো সমস্যায় থাকলে গুরুজনদের সাথে সেটা প্রবলেম ক্রিয়েট হলে সবার সাথে একটা মিউচুয়ালে বসতে চলেছেন এখানে দেখতে পাচ্ছি। শুধুমাত্র আপনি যদি ডিভাইনের সাথে বা আপনি যাকে বিলিভ করেন তার শরণাপন্ন হন, তো তাহলেই তিনি কিন্তু একটা নতুন রাস্তা আপনাকে কিন্তু দেখাতে চলেছে। এবার দেখে নেব আপনার পার্টনার আপনাকে নিয়ে রোম্যান্টিক্যালভাবে কী ফিল করছে। পার্টনারকে নিয়ে পজিটিভ চিন্তা ভাবনা করুন, ঠিক আছে? Thank you universe, thank you so much. আপনার পার্টনার আপনাকে নিয়ে রোম্যান্টিক্যালভাবে কী চিন্তা ভাবনা করছে? আপনি তো পার্টনার, যদি পার্টনার রিলেটেড এটা সমস্যা দেখি, আপনি পার্টনারের সাথে নতুন কিছু একটা শুরু করার প্ল্যান করছেন। অনেক দিন ধরে ব্রেকআপ হয়ে গিয়েছিল বা আপনি নিজে থেকেই পার্টনারের কাছ থেকে মুভ অন করে যাচ্ছিলেন, হঠাৎ করেই আপনাদের একটা যোগাযোগ স্থাপন হয় এবং সম্পর্কটা এই মুহূর্তে আপনি আর আপনার পার্টনার কোথাও ব্যালেন্স করে চলছেন দেখতে পাচ্ছি। হ্যাঁ, তো কারো কারো পার্টনারের সাথে দেখা হওয়ারও কিন্তু এখানে আমি চান্স একটা দেখতে পাচ্ছি। এবং কমিটমেন্ট রিলেটেড কোনো কিছু থাকলে তো একটা যোগাযোগ বা গুরুজনের সাথে কথাবার্তারও একটা চান্স একটা দেখতে পাচ্ছি। Thank you universe, thank you so much. কি ভাবছে পার্টনার রোম্যান্টিক্যাল ভাবে, কি ভাবছে পার্টনার? না অনেক দিন পর বুঝতে পেরেছে যে, আচ্ছা এখানে দুটো কার্ড এসছে, আচ্ছা ওয়াও দারুণ কার্ড এসছে। এখানে হচ্ছে যে you deserve love. Partner বুঝতে পেরেছে আপনার যে আপনি ওনার ভালোবাসার জন্য একটা যোগ্য পার্সন, আপনার প্রতি অ্যাট্রাকশন ফিল করছে ইমোশনালভাবে এবং কোথাও কলও করতে চাইছে, কথা বলতে চাইছে, দেখা করতে চাইছে এবং পাস্ট কোনো কিছু হয়ে থাকলে সেগুলো কিন্তু রিকভারি করতে চাইছে, একটা Reconciliation কিন্তু হতে চাইছে। এখানে দেখুন you deserve লাভ, তারপর এসছে reconciliation. Someone from your past is return returning to your life. মানে কোনো এখানে একটা ব্রেকআপ হওয়ার একটা পরিস্থিতি দেখেছিলাম, বা আপনি কোথাও মুভ অন করে গিয়েছিলেন, কারণ পার্টনার হয়তো আপনাকে একটা সময় দিচ্ছিল না বা সব সময় একটা ইগনোর করে চলছিল, কিন্তু অনেক দিন পর আপনার পার্টনার কিন্তু একটু রিয়েলাইজ করতে পেরেছে শুধু আপনার আপনার জন্যই। আপনি হয়তো ম্যানিফেস্ট করেছিলেন পার্টনারকে, দেখতে পাচ্ছি, এবং সবার মধ্যে থেকে পার্টনার কিন্তু খুব একাকিত্বতাও ভোগে এবং আপনি ওনার যোগ্য পার্সন সেটা কোথাও পার্টনার বুঝতে পেরেছে এবং পাস্ট মেমোরি ওনার বারবার মনে পড়ছে এবং পাস্ট লাইফ কোনো পার্সন থাকলে সে কিন্তু আপনার লাইফে ফিরে আসতে চলেছে এবং আপনি না চাইলেও সে যথারীতি আপনাকে প্রচণ্ড চাইছে এবং চা পাওয়ার মধ্যে পাস্ট যে দুঃখ কষ্টগুলো আছে সেগুলো কোথাও পার্টনার কিন্তু ভুলে যেতে চাইছে। তো ডেফিনেটলি আপনাদের কিন্তু কারো কারো এখানে রিকনসিলেশন কিন্তু একটা হওয়ার চান্স আমি এখানে দেখতে পাচ্ছি। আর একটা কার্ড নেব। Thank you universe, thank you so much. Partner খুবই, আপনার পার্টনার খুবই রোম্যান্টিক পার্টনার। হয়তো এখানে এমন কোনো কোনো পার্সন আছে যারা, যাদের বেবি আছে, হয়তো তারা সেপারেশনে থাকে এখানে দেখতে পাচ্ছি। তো সবাইকে নিয়ে পার্টনার কোথাও আপনার সাথে থাকতে চাইছে এখানে দেখতে পাচ্ছি, বা আপনাকে কোনো কিছু একটা গিফট করতে চলেছে এবং রোমান্টিক সময় টাইম স্পেন্ড করতে চাইছে পার্টনার এবং আপনাদের যে ভালোবাসার কেমিস্ট্রি সেটা কিন্তু একটা ভালো করতে চাইছে, চুম্বকের মতো একটা অ্যাট্রাকশন ফিল করছে পার্টনার। সবসময় আপনাকেই কোথাও একটা মিস করছে আমি দেখতে পাচ্ছি। ওকে, এবার দেখে নেব যদি আপনাদের রিকনসিলেশনটা হয়। এবার দেখব এখানে রিকনসিলেশনের কার্ড এসছে, পার্টনার প্রচণ্ড মনে করছে পাস্টে হয়তো আপনাকে দুঃখ কষ্ট দিয়ে দিয়েছিল, আপনি মুভ অন করে গিয়েছিলেন, কিন্তু হঠাৎ করে আপনাদের মধ্যে একটা ভালো সম্পর্ক, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়। আপনি কোথাও সম্পর্কটাকে ব্যালেন্স করে চলছিলেন, ইউনিভার্সের কাছে প্রে করছিলেন যে সম্পর্কটা ঠিক হয়ে যাক, সেটাও কোথাও আপনাদের ম্যানিফেস্ট হয়ে গেছে। পার্টনার কোথাও এই মুহূর্তে ডিস ভাবছে যে আপনি ওনার লাইফের যোগ্য পার্সন, প্রচণ্ড ম্যাগনেটের মতো একটা অ্যাট্রাকশন ফিল করছে, একটা রিকনসিলেশন হওয়ার চান্স দেখতে পারছি এবং অলরেডি আপনার সাথে টাইম স্পেন্ড করতে চাইছে এখানে দেখতে পারছি। তো কতদিনের মধ্যে আপনাদের Reconciliation হবে? Thank you universe, thank you so much. আমার ভিউয়ার্স, আমার সাবস্ক্রাইবার যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন, পার্টনারের এনার্জি এসছে Reconciliation, তো কতদিনের মধ্যে Reconciliation হবে? Thank you, thank you so much. Positive সবাই থেকেও, thank you so much. Wow, the empress. কারো কারো তিন মাসের মধ্যে বা কারো কারো মার্চ মাসের মধ্যে একটা রিকনসিলেশনের চান্স দেখতে পাচ্ছি। কোথাও যাদের প্রেগনেন্সি রিলেটেড সমস্যা ছিল, বাচ্চা নিয়ে কোনো প্রবলেম ছিল, তাদেরও কিন্তু একটা ফার্টিলিটিকে রিপ্রেজেন্ট করছে, তো একটা বেবি হওয়ার চান্স দেখতে পাচ্ছি। ম্যারেজ রিলেটেড কোনো সমস্যা ইস্যু ছিল, তো তাদেরও হওয়ার চান্স দেখতে পাচ্ছি। এখানে যাদের অনেক মেজর প্রবলেম তাদের তো তিন মাস লাগবে, আর যাদের একটু হয় আবার ঝগড়া গন্ডগোল হয় আবার প্যাচ আপ হয়ে যায়, ব্রেকআপ প্যাচ আপ, তাদের তো থ্রি উইকস, তিন দিন বা তিন মান্থের মধ্যে কিন্তু এই যে Reconciliation এনার্জিটা, তো কারো কারো পার্টনার এখানে কিন্তু ফিরে আসে। অবশ্যই এনার্জিটাকে ক্লেম করবেন। ওকে, thank you universe লিখে। তো এটাই আজকে রিডিংস দেখলাম। তো অবশ্যই এনার্জিটাকে ক্লেম করবেন, সবার মধ্যে একটু ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ এনার্জিতে থাকবেন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণা।